ভিডিও করনি?
আজ হচ্ছে রান্না পূজো। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে এই পুজো প্রচলিত রয়েছে। রান্না পুজোর ইতিহাস মা মনসা দেবীর আরাধনার সঙ্গে যুক্ত, যার মূল উদ্দেশ্য ছিল পরিবারের সুরক্ষা এবং সাপের উপদ্রব থেকে নিজের পরিবারকে সুরক্ষিত করা। ভাদ্র মাসের বিশেষ করে এই সংক্রান্তির দিন সারা রাত রান্না করা হয় এবং সেই বাসি খাবার পরের দিন দেবতাকে নিবেদন করে গ্রহণ করা, এটাই হচ্ছে প্রচলন। এই প্রথাটি পশ্চিমবঙ্গ সহ বাংলার বিভিন্ন অঞ্চলে প্রচলিত এবং এর মাধ্যমে একটি ঐতিহ্যবাহী উৎসবের রূপ নেয়। রান্না পুজোর সঙ্গে মূলত মা মনসার উপাসনা জড়িত। আর মনে করা হয় মা মনসা পরিবারকে সাপের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করেন। এই পুজোর প্রধান কারণ হলো ঘরের ভেতরে সাপের উপদ্রব থেকে মুক্তি লাভ করা। রান্নাঘরে মা মনসার প্রতীক হিসাবে উনুন বা হাঁড়ির উপাসনা করা হয়। ভাদ্র মাসের অমাবস্যার আগের দিন রান্না করা হয়, পরদিন অরন্ধন, অর্থাৎ পরের দিন কিন্তু রান্না করা হবে না এবং সেই দিন কিন্তু ওই আগের দিনের যে রান্না করা বাসি খাবার রয়েছে সেই খাবার দেবতাকে অর্পণ করে খাওয়া হবে।